আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোর গুরুত্ব অপরিসীম। কিডনি তেমনই একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। কিডনি রোগের বেশ কিছু লক্ষণ রয়েছে যা প্রাথমিক পর্যায়ে বোঝা যায় না, বরং অ্যাডভান্স স্টেজে গিয়ে এই লক্ষণগুলো দেখা দিতে পারে। কিডনি রোগের নয়টি লক্ষণ নিয়ে আজকের এই ভিডিও। এক, রক্তচাপ বেড়ে গিয়ে নিয়ন্ত্রণে সমস্যা হওয়া। দুই, পা, গোড়ালি, হাত বা চোখ ফুলে যেতে পারে। তিন, প্রস্রাবের ফেনা দেখা যেতে পারে। চার, মানসিক সমস্যা বা চিন্তা ভাবনায় সমস্যা হতে পারে। পাঁচ, শ্বাসকষ্ট হতে পারে। ছয়, খিদে কমে যেতে পারে। সাত, গা গোলানো বা বমি বমি হতে পারে। আট, চুলকানি বা ত্বকে সমস্যা হতে পারে। নয়, দুর্বলতা বেড়ে যেতে পারে। নয়টি লক্ষণের যে কোনো একটি যদি বা একাধিক লক্ষণ যদি আপনাদের শারীরিক অসুস্থতার সাথে মিলে যায়, তাহলে অবশ্যই দ্রুত স্থানীয় চিকিৎসকের নিকট আপনারা চিকিৎসা গ্রহণ করবেন।